অনেক ঝড়ঝাপটা পার করে শেষে আবেদনটা করেই ফেললাম। আজকেও গিয়েছিলাম আবেদনটা জমা দেওয়ার জন্য। অনেক কাগজপাতি আমার ছিল না, নতুন করে সব করতেছি। বিশেষ করে আমার সব কাগজ থাকলেও নাগরিকত্বটা ছিল না, এই জন্য আবার সেটার জন্য অনেক দৌড়ঝাঁপ করেছি, আবার গিয়েছিলাম। আজকেই ছিল লাস্ট ডেট, এই জন্য আরও তাড়াহুড়ো করে সব কাগজগুলো বিকেলের মধ্যে জমা দেওয়ার চেষ্টা করছিলাম। জমা দিতে এসে স্বাক্ষরের প্রয়োজন, তাই এই ম্যাডামের জন্য দোতলায় চড়ে বসে আছি। ম্যাডাম আসলে স্বাক্ষরটা নিয়ে আমি কাগজটা জমা দিয়ে বাসা চলে যাব, কিন্তু ম্যাডামের তো আসার নামগন্ধই নেই। ম্যাডাম নাকি উপরে কোন মিটিংয়ে বসেছে, মিটিং করে তারপর আসবে, তারপর স্বাক্ষর দেবে। এই জন্য আমরা আর দেরি না করে নিচে নামলাম। নিচে নেমে অন্য কোথাও গিয়ে স্বাক্ষর দিলাম। নাগরিকত্বের জন্য আবার পৌরসভার মধ্যে চলে আসলাম। কাগজ জমা দিয়েছিলাম আমি সকালে, এই জন্য আমার সাইন করতে নাকি সময় লাগতেছে। যারা আগামীকাল দিয়েছিল তাদের সই হয়ে গেছে।
এই
তাড়াহুড়োর মধ্যে আবার এই নাগরিকত্ব ছিল না, ছিল আমার, সেটা হারিয়ে গেছে, আবার নতুন করে করতে পারলাম। আসলে লাস্ট সময় এসে আমরা জানতে পারছি যে আবেদন করতে হবে। আজকেই আবার ছিল লাস্ট ডেট, এই জন্য আরও তাড়াহুড়া করে আসছিলাম। আসার পর এই ম্যাডামকে জিজ্ঞেস করলাম, আপা আমাদেরটা কি সাইন করা হয়ে গেছে? উনি বলল না, আপনি কখন দিয়েছেন? আমি বললাম সকালে, কারণ সকালেরগুলো এখনও সাইন হয়নি। এই জন্য ওখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। করার পর আমাদের ছবিগুলোতে স্বাক্ষর লাগতো, সিল লাগতো, সেগুলো দিয়ে নিলাম। এরকম করে তাড়াহুড়া করে হঠাৎ করে জেনে এরকম করে তাড়াহুড়া করে কোনো কাজ করাই যায় না, কাজ করতে গেলে উলট পালট হয়ে যায়। আমি আবার কি করলাম, এখানে গেলাম, উনি বলল না এখনো হয়নি, অপেক্ষা করুন। তাই এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। করার পর যখন স্বাক্ষর করে নিয়ে আসলো তখন আমাদের দিল। আমরা আবার সেখান থেকে নিয়ে চলে আসলাম উপজেলার মধ্যে। উপজেলায় এসে এখন কাগজটা প্রিন্ট করতে হবে, আবার স্বাক্ষর নিতে হবে, নিয়ে জমা দিতে হবে। এই যে শেষমেশ কাগজটা হাতে পেলাম। আবার এখানে গাড়িতে উঠে আমরা চলে যাব উপজেলার মধ্যে, উলিপুরের উপজেলার মধ্যে আমরা চলে যাব। এই যে চলে এসেছি। আসার পর এখানে অপেক্ষা করতেছি সাইন নেওয়ার জন্য। কাকু গিয়েছে, কাকু সাইন করে আনলে আমরা কাগজটা জমা দিতে পারবো। এখন আসি এই উলিপুরে কম্পিউটার প্রশিক্ষণে আমরা মাসে শেষের পর আমরা কি পাবো, 2 মাস যে ট্রেনিং হবে, ট্রেনিং শেষে আমরা কি পাবো। তার মধ্যে রবিবার হবে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষা যদি টিকতে পারি তাহলে আমাকে সিলেক্ট করবে। এর আগে একটা কথা বলি, নেবে কিন্তু 20 জন, মানে ছেলে 20 জন, মেয়ে 20 জন, 40 জন। এর মধ্যে মানুষ আবেদন করেছে কতজন জানবেন না, 700-800-রও উপরে মানুষ আবেদন করেছে। এরা কি টিকতে পারবে আমি বুঝতে পারতেছি না, আমি কি পারবো কিনা, এত লোকের ভিড়। আসলে যাদের লোক আছে তারা হয়তো বা পাইতে পারে, আমাদের মতো সাধারণ মানুষের এলাও হবে না। আল্লাহ ভরসা, পেলেও পেতে পারি, সবাই একটু করে দোয়া করবেন। এখন প্রশিক্ষণ হবে 2 মাস। রবিবার যদি ভাইবা হয় তাহলে 1 তারিখ বা 2 তারিখ থেকে ট্রেনিং শুরু হয়ে যাবে। ট্রেনিং হবে 2 মাস। দুপুরে নাকি খাবার দিবে, যাতায়াত ভাড়া দিবে। তারপর আবার 2 মাস ট্রেনিং শেষ করে তখন নাকি কম্পিউটার দিবে একটা, আর দিবে টাকা দিবে।
মাস
মাস শেষে কম্পিউটার একটা 12,000 টাকা দিবে। এগুলো আমি শুনলাম, আমি সঠিক জানি না, বলতে পারতেছি না, এগুলো শোনা কথা।
ইনশাআল্লাহ।
রবিবার ভাইবা দিতে যাব, যাওয়ার পর দেখি তাদের কাছে শুনবো যে কতদিন এই ট্রেনিংটা হবে, কত ঘন্টা ট্রেনিং হবে, আর কিভাবে কি করবে, আর কত টাকা দিবে বা কম্পিউটার দিবে কিনা, এসব জানার পর আপনাদের জানাবো। আমি শুনলাম এটা আবেদন শেষ হওয়ার পর নতুন একটা নাকি আরও কোনো কাজ আসলে অবশ্যই আপনাদের জানাবো।
নতুন।
তার আগে পেজটা ফলো করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ওখানে চলে যায়। আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য একটু দোয়া করবেন ভাইভাতে যেন আমি টিকতে পারি।